রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অবস্থা শান্ত রয়েছে। সকাল থেকে কোটা আন্দোলনকারীদের ক্যাম্পাসে দেখা যায়নি। এ বিষয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে জানিয়েছেন সহকর্মী ইউসুফ আদনান।
গতকালকের পর থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস শান্ত রয়েছে। আমরা সকাল থেকে দেখেছি যে কোটা সংস্কারকারী আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছিলেন তাদের এখন পর্যন্ত ক্যাম্পাসে কোথাও দেখা যায়নি বা কোথাও তারা আসলে জড়ো হয়নি। এবং আমি ক্যাম্পাসের বেশ কিছু হল ঘুরে দেখেছি, সবখানেই শিক্ষার্থীদের উপস্থিতি একেবারেই কম। প্রতিটি হলে 5 জন 7 জন করে শিক্ষার্থী রয়েছে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতরে অতিরিক্ত পুলিশ, র্যাব বা বিজিবির কোনো সদস্য ও নেই, একেবারে শান্ত রয়েছে ক্যাম্পাস। তবে Completeshutdown এর ফলে রাজশাহীর যে বিভাগীয় বাস টার্মিনাল রয়েছে বা দূরপাল্লার যে বাস রয়েছে সে বাস চলাচল বন্ধ রয়েছে। তবে লোকাল বাস চলাচল করছে এবং রাজশাহী রেল স্টেশন থেকে সকল রুটে লোকাল এবং আন্তনগর যে ট্রেন রয়েছে সে ট্রেনগুলো চলাচল করছে। শহরের দেখেছি যে দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান এখন পর্যন্ত কিছু কিছু খুলছে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আসলে বোঝা যাবে যে আসলে কি অবস্থাতে থাকবে আজকের Completeshutdown টি। আসলে বিশ্ববিদ্যালয়ের যে এরিয়া রয়েছে সে এরিয়া একেবারে শান্ত রয়েছে। এই ছিল আমার কাছে রাজশাহী থেকে সর্বশেষ খবর।